নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন বাদে আসলাম এই ভিডিওটা নিয়ে। দেখো, রান্না করতে গিয়ে এই নিচটা পুরো ধরিয়ে দিয়েছে, ধরে গেছে আমাদের হেল্পিং হ্যান্ড। বাঁধাকপি বসিয়ে দিয়ে বোধহয় অন্য কোনো কাজ করছিল আর সেটাকে এইভাবে পুড়িয়ে ফেলেছে। আমি বলেছি চিন্তার কোনো কারণ নেই, আমি একদম অন ক্যামেরায় তোমাদের এটা তুলে দেখাবো, কারণ এরকম ঘটনা আমাদের অনেকেরই হয়। এটা হওয়া একদমই ভালো নয়, কিন্তু হয়ে যায় অনেক সময় নিজেদের অসতর্কতার জন্য। এরকম চাপিয়ে দিয়ে আমরা অনেক কাজ করতে থাকি আর সেদিকে এদিকে মানে একটুখানি ধ্যান কম থাকলে এরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে ইনস্ট্যান্ট তোমাদের দেখাবো যে কি করলে এটা একদম তোমরা একদম কোনো সেই রকম কোনো ঘষা মাজা ছাড়া তুলে ফেলবো। তো দেখো, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম এখানে প্রথমে, কারণ যেটা পুড়ে গেছে, পুড়ে একদম মানে কি বলবো পাথর হয়ে গেছে, লেগে গেছে, কামড়ে ধরে রয়েছে, সেটাকে একটু নরম করতে হবে। সেই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। আর জলটা একটু ঈষদুষ্ণ গরম অবস্থায় হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। দেখো মোটামুটি একটু গরম হয়ে গেছে, ফোটা শুরু হয়েছে, মানে বুজগুড়ি বিজগুড়ি উঠছে। এরপরে আমি দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। দুটো জিনিস দিয়ে মাত্র এটাকে একদম পরিষ্কার করে দেবো, নতুনের মতো একদম সবটা তুলে দেবো, তোমরা দেখতে থাকো। আর নিয়ে নেবো হোয়াইট টুথপেস্ট, কলগেট। আমার কাছে এই ছোটো একটা ফ্রি এসেছিলো কিছুর সাথে, তা ভাবলাম যে এটা আমি ব্যবহার করে দিই না, আমি তো সেন্সোডাইন কে ব্যবহার করি, তা এটাকে এই টিপসের ভিডিওতে লাগিয়ে দিই। দেখো, আমি তোমাদের এর আগেও বলেছি যে কলগেট শুধু কিন্তু আমাদের দাঁত পরিষ্কার করে না, কলগেট অনেক ক্লিনিং করে। তো দেখো খানিকটা কলগেটের মধ্যে দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না। আর কিচ্ছু না দিয়ে এবার দেখো এই জলটাকে জাস্ট একটু ফুটতে দেবো, আর একটা খুন্তি দিয়ে জাস্ট জলটাকে নাড়বো। তোমরা দেখতে পাবে আমি কিন্তু কাট আপ করছি না, একদম অন ক্যামেরায় তোমরা দেখতে পাবে। এই ধরনের প্রবলেমে যদি তোমরা প্রেশার কুকার, হাঁড়ি বা এরকম কড়াই হয়, তাহলে এইভাবে কিন্তু তোমরা একদম ইনস্ট্যান্ট তুলে ফেলতে পারো। তো দেখো এইবার জলটা গরম হয়ে গেছে, এবার একটা খুন্তি দিয়ে জাস্ট আমি কিন্তু এটাকে ডলবো। আর ডললে তোমরা দেখতে পাচ্ছ যে পুরো যেটা কামড়ে ধরেছিল, একদম শক্ত হয়ে কামড় দিয়ে ধরেছিল, যেটা মাজলে উঠতো না, উঠলেও অনেক কষ্ট করতে হতো, খেসারত করতে হতো। তো দেখো সেটা কিন্তু ইনস্ট্যান্ট উঠে যাচ্ছে। এবার ক্রমাগত আমি কিন্তু এই খুন্তিটা দিয়ে নাড়তে থাকবো, কারণ তোমরা বুঝতে পেরেছো খুন্তিটা কিন্তু একটু ধারালো আগাটা, সেই জন্য। আর এই ফোটাতে আর ওই খাবার সোডা কলগেট দেওয়াতে পুরো নোংরাটা, মানে যেটা কামড়ে ধরেছিল সেটা কিন্তু অলরেডি নরম হচ্ছে, আর এই খুন্তির আঘাতে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো দেখো ক্রমাগত আমি কিন্তু একদম নাড়তে থাকবো, একদম আমি ভিডিওটা কাট আপ করিনি, স্পিড বাড়াইনি, একদম ইনস্ট্যান্ট তোমাদের দেখানোর জন্য। তো দেখো এইভাবে নাড়তে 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 এটাকে নিয়ে উতলে নেবো আমি। এটা দু থেকে তিন মিনিট তোমরা কড়াইটা এইভাবে গ্যাসে বসিয়ে রেখে এইভাবে জাস্ট একটু নাড়তে থাকবে। আর নাড়তে থাকলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে নিচে যেটা কামড়ে ধরেছিল যে নোংরাটা, সেটা কিন্তু অলরেডি ওঠা শুরু হয়ে গেছে। তো দেখো আমি এরকমভাবে এটাকে ফুটতে দেবো। এবার এটা যখন উতলে যাবে, যেহেতু খাবার সোডা আছে, দেখো এটা উতলে যাবে, উতলে গেলে পরে পুরো কড়াইটায় এই সলিউশনটা লেগে যাওয়ার জন্য এই উতলানো পর্যন্ত আমি রেখে দেবো। তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে এই সলিউশনটা ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে আমি এই কড়াইটাকে জাস্ট একটুখানি মাজবো, মানে একটু লিকুইড দিয়ে। আমি যা দেখো কত নোংরা উঠেছে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি খুন্তি দিয়ে দিয়ে তুলে তোমাদের দেখাচ্ছি। পুরো নোংরাটা কিন্তু মানে যেটা কামড়ে ধরেছিল, এটা বাঁধাকপির একটা রান্না হচ্ছিল, সেই বাঁধাকপিগুলো কামড়ে ধরেছিল, সে দেখো অলরেডি কিন্তু সেগুলো উঠে গেছে। এই দেখো একদম দেখো কড়াই থেকে তুলে দেখাচ্ছি উঠে গেছে। তার সাথে কিন্তু যে পোড়া পুড়েছিল সেটাও কিন্তু অলরেডি উঠে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে আমি জাস্ট একটুখানি এটাকে নাড়াচাড়া করে এবার এটাকে এই জলটাকে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে জাস্ট একটুখানি একটা স্ক্রাবার দিয়ে ডললেই কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে। এরকম সমস্যায় কিন্তু আমরা দুধের বাটি, আমাদের কড়াই, এরকম সমস্যায় কিন্তু আমরা পড়ি। অনেক সময় দুধ বসিয়ে দিয়ে আমাদের অন্য কাজ করতে গিয়ে দুধের বাটিও পুড়ে যায়। এর আগে ভিডিও দিয়েছি, তোমরা এইভাবে কিন্তু এটাকে পরিষ্কার করে নিতেই পারো। তো দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার এটাকে বেসিনে ফেলে দেবো। এই জলটাকে বেসিনের নোংরা থাকলেও সেটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো করে দিয়ে এবার আমি ডাস্টারটার ওপরে নিয়েছি যাতে আমি এটা ভালো করে মাজতে পারি। আর মনে রাখতে হবে এটা কিন্তু গরম অবস্থায় মাজতে হবে। এইবার একটুখানি ভিম লিকুইড নিয়ে নেবো এর মধ্যে, আর নিয়ে জাস্ট একটুখানি ডললে পরেই তোমরা দেখতে পাবে একদম পরিষ্কার হয়ে গেছে। তো কড়াইটা কিন্তু গরম, আর এই গরম অবস্থায় কিন্তু এটা এই কাজটা করতে হবে, তাহলে যে নোংরাটা অবশিষ্ট আছে সেটা কিন্তু একদম উঠে যাবে। তো দেখো ইনস্ট্যান্ট তোমাদের সামনে এই ইটা করে দেখালাম, এই টিপসটা করে দেখালাম, কারণ এটা এরকম প্রবলেম আমাদের কিন্তু প্রায়ই হয়, অনেকেরই হয়, তাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম এইভাবে। তাছাড়াও তোমরা যদি কড়াই এইভাবে কলগেট দিয়ে একটু জল ফুটিয়ে নিয়ে মাজো, তাহলে যাদের কড়াই, অনেকের কড়াই দেখেছি ভীষণ নোংরা, মানে উঠা উঠতে চায় না, ওঠাতে পারে না, পরিষ্কার করতে পারে না, সেক্ষেত্রে এই ধরনের টিপস তোমরা ইউজ করো, তাহলে কড়াই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়ে যাবে। তো দেখো একদম মেজে আমি তোমাদের সামনে আসবো, ধুয়ে নিয়ে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। জাস্ট কিন্তু একটু ডলবো, যদি মনে করো রূপোর মতো চকচকের জন্য, তাহলে এখানে আর একটু ডললে পরেই কিন্তু একদম রূপোর মতো চকচকে হয়ে যাবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো কাজা ই হয়ে গেছে, মাজা আমার হয়ে গেছে। এইবার ধুয়ে তোমাদের সামনে দেখাবো। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। আর এইভাবে ছোট্ট ছোট্ট ক্লিনিংয়ের টিপস পেতে আমার চ্যানেলটাকে সাব মানে সাবস্ক্রাইব করে রেখো, অবশ্যই নোটিফিকেশান চলে যাবে আর অনেক উপকারী ভিডিও তোমরা পাবে। তো এইভাবেই আমি আমার টিপসের চ্যানেলে একদম নিজে হাতে করি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আজকের মতো বিদায় নেবো। ভালো লাগলে আবারও বললাম লাইক কমেন্ট শেয়ার। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো একদম লাস্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে। এইভাবেই কিন্তু আমি আমার টিপসের ভিডিওগুলো তোমাদের সঙ্গে একদম লাইভ শেয়ার করি। চলো টাটা।